বাবা, কে লাইভে আছো গো আমার সঙ্গে একটু জানাও। এই মুহূর্তে যিনি লাইভে আছো তাকে রিকোয়েস্ট করছি একটু কমেন্ট বক্সে জানাও আমার আওয়াজটা শুনতে পাচ্ছ কি না, আপনি একটু কমেন্ট বক্সে জানাও। যারা এই সময় যারা এই সময় আমার সঙ্গে লাইভে আছো তাদেরকে রিকোয়েস্ট করছি ভাই, সবার প্রথম কমেন্ট বক্সে জানাও যে আমার আওয়াজটা আপনারা সঠিকভাবে শুনতে পাচ্ছ কি না। যিনি এই মুহূর্তে আমার সঙ্গে লাইভে আছো তাকে রিকোয়েস্ট করছি ভাই, আমার আওয়াজটা আপনি শুনতে পাচ্ছ নাকি একটু কমেন্ট বক্সে জানাও। যিনি এই মুহূর্তে লাইভে আছো তাকে রিকোয়েস্ট করছি ভাই, একটু কমেন্ট বক্সে জানাও আমার আওয়াজটা আপনারা শুনতে পাচ্ছ কি না। আমার আওয়াজটা শুনতে পাচ্ছ নাকি একটু কমেন্ট বক্সে জানাও। অবশ্যই ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, একটু কমেন্ট বক্সে জানাও যে আমার আওয়াজটা আপনারা সঠিকভাবে শুনতে পাচ্ছ কি না। কি এটা? পিহু কুমারী, अच्छा अच्छा अच्छा, आप बंगाली जानते हो? पिंकी यादव, आप लोग कहाँ से हो भाई?
पीहू कुमारी आप कहाँ से हो भाई बहन? पिंकी यादव आप कहाँ से हो? हाँ हेलो हेलो, आप कहाँ से हो? वीडियो को लाइक कीजिए, वीडियो को सबसे पहले लाइक कीजिए। चैनल को सब्सक्राइब नहीं किया हो चैनल को सब्सक्राइब कीजिए। वीडियो को लाइक कीजिए, चैनल को सब्सक्राइब कीजिए। যারা যারা এই মুহূর্তে লাইভে আছো তাদেরকে রিকোয়েস্ট করছি সবার প্রথম ভিডিওটাকে লাইক করো। একজন আমার ভিডিওটাকে লাইক করেছে, তাকে কিন্তু আমার তরফ থেকে, আমার এই online tips Bangla YouTube চ্যানেলের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা জানাই। जो मेरा वीडियो को लाइक किया उसको मेरे तरफ से, मेरा online tips Bangla YouTube channel की तरफ से बहुत बधाई हो। এখন যারা আমার সঙ্গে লাইভে আছে তাদেরকে রিকোয়েস্ট করছি একটু কমেন্ট বক্সে জানাবে কারা কারা লাইভে আছো এবং ভিডিওটাকে অবশ্যই লাইক করবে, ভিডিওটাকে অবশ্যই লাইক করবে ভাই। যারা যারা লাইভে আছো ভিডিওটাকে লাইক করো। আমার আওয়াজটা শুনতে পাচ্ছ নাকি একটু কমেন্ট বক্সে জানাও। আমার আওয়াজটা শুনতে পাচ্ছ নাকি একটু কমেন্ট বক্সে জানাও কেউ। पिंकी यादव, पीहू कुमारी, आप लोग मेरा आवाज़ सही, सही से सुन पा रहे हो कि थोड़ा सा कमेंट में कमेंट में जानाइए ना। ये অনিল আহিরিয়া ভাই, যারা যারা এই মুহূর্তে লাইভে আছো তাদেরকে রিকোয়েস্ট করছি একটু কমেন্ট বক্সে জানাও যে আমার আওয়াজটা সঠিকভাবে শুনতে পাচ্ছ কি না। जो लोग अभी लाइव में हो मेरा बात सही से सुन पा रहे हो कि आप कमेंट में जरूर बताइए। भैया बंगाली हो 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 क्या? हाँ बंगाली से हो, मैं बंगाली हूँ। कहाँ से हो बहन जी? आप कहाँ से हो बहन जी? आप कहाँ से हो? ओ नागपुर से हो, अच्छा अच्छा अच्छा। आप क्या करते हो? आप पढ़ाई करते हो या काम करते हो?
पिंकी यादव, मैं बोल रहा हूँ, आप क्या काम करते हो? पढ़ाई करते हो या काम करते हो? ओ पढ़ाई। अच्छा, आपका यूट्यूब चैनल है? आपके घर में कौन कौन है? पिंकी यादव, आपका घर में कौन कौन है? भाई वीडियो को लाइक कीजिए, चैनल को सब्सक्राइब कीजिए। আর বাংলা বেঙ্গলি যারা আছে তাদেরকেও রিকোয়েস্ট করছি ভিডিওটাকে লাইক করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছি। ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন? ভালো। बोला आपका घर में कौन कौन है? পিঙ্কি যাদব, आपका घर में कौन कौन है? আরেকজন কিন্তু আমার ভিডিওটাকে লাইক করো, তাকেও কিন্তু আমার তরফ থেকে, আমার এই online tips Bangla ইউটিউব চ্যানেলের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা জানাই। আলহামদুলিল্লাহ ভালো আছি। যারা এখনো ভিডিওটাকে লাইক করেনি সবার প্রথম ভিডিওটাকে লাইক করে নাও।
আপনি কোন জেলা থেকে লাইভ করছেন? আমি ভাই হুগলি জেলা, হুগলি জেলা। আপনি, আপনার বাড়ি কোন জেলায়? নেটওয়ার্ক ইস্যু হচ্ছে ভাই, নেটওয়ার্ক ইস্যু হচ্ছে, নেটওয়ার্কের অনেক প্রবলেম হচ্ছে। আচ্ছা, আমি কোন কোন মানে লাইভ কে কে লাইভে আমার সঙ্গে যুক্ত আছে একটু বলবেন? একটা তো মনে হয় সোহেল মনোহর ভাই, ও এখন চলে গেছে। হ্যালো, সোনালি বলছে, হ্যালো, বলুন ভাই, বলুন বোন, কোথায় বাড়ি আপনার? কেমন আছো? আমি বোম্বে থেকে বলছি। ভালো আছি, আপনি কেমন আছেন? আমি বাংলাদেশ শাহপাড়ায় নওয়া জেলা থেকে লাইভ দেখছি। কালকে চ্যানেল চেক করে দিয়েছি এবং পাঁচটা সাবস্ক্রাইবার করেছি আপনার নতুন। হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক বলেছেন, ঠিক বলেছেন, ঠিক বলেছেন, মনে পড়েছে আপনার। ঠিক আছে ভাই, যারা লাইভে আছে এখন আমার ভিডিওটাকে লাইক করেনি, সবার প্রথম ভিডিওটাকে লাইক করে নাও। আমি এখনই সামনে আসছি, ঠিক আছে, এখনই সামনে আসছি। সোনালী বিশ্বাস, তুমি কি করো, কাজকর্ম করো না আপনি পড়াশোনা করো? লাইটটা খোলতো, শুনতে পাচ্ছিস? দেখ লাইটটা খোল, শুনতে পাচ্ছিস?
করা আছে না, এরকম থাকি আমি। ও আচ্ছা আচ্ছা বোন, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, বাবা মার সঙ্গে থাকেন নাকি আপনি? কি বোন বাবা মার সঙ্গে থাকেন নাকি? আর একজন কিন্তু আমার ভিডিওটাকে লাইক করলো, তাকেও কিন্তু আমার তরফ থেকে, আমার এই online tips Bangla YouTube চ্যানেলের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা জানাই। না না, ও তো কার সঙ্গে থাকেন? একা একা থাকেন নাকি? আচ্ছা, আপনি কি পড়াশোনা করেন না কিছু করেন আর কি, সেটাই জিজ্ঞাসা করছিলাম। আর কি করতে হবে বলো, তোমার পাশে তো থাকবো, কি করতে হবে? আর সোনালি বোন বলো, তোমার পাশে থাকবো বলতে কি করতে হবে বলো? আমার কিন্তু অনেকগুলো জিমেল আছে, ঠিক আছে? তুমি চেষ্টা করো রাত্রির, আজকে রাত্রির ঠিক এগারোটার পর বা সাড়ে দশটা না পড়াশোনা করি না, এখানে আমার বাড়ি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার কি ইউটিউব চ্যানেল আছে নাকি? আমার বাড়ি কলকাতায়, কিন্তু আমি এখানে আমার বাড়ি ঘর হয়ে গেছে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার কি ইউটিউব চ্যানেল আছে নাকি? ইউটিউব চ্যানেল যদি থাকে আমি অনেকগুলো সাবস্ক্রাইব করে দিতে পারবো এবং প্রতিদিন রাত্রির এগারোটার পরে তো লাইভে আসি, সকালে মাঝে মাঝে আসি, সবসময় আসি না, ঠিক আছে? কারণ আমি ভিডিও বানাই, ইউটিউব চ্যানেল আছে, তার জন্যে বললাম। ঠিক আছে, কোনো অসুবিধা নিশ্চয়ই সাপোর্ট করবো। আমি তো চাই আপনারাও আমাকে সাপোর্ট করবেন, আমিও আপনাদের সাপোর্ট করবো। বললাম তো আমার কাছে অনেকগুলো জিমেল আগে আছে, আপনি মনে করলে আমি মোটামুটি ধরুন না দশটা বারোটার মতো সাবস্ক্রাইব করে দিতে পারবো, ঠিক আছে? তার সাথে আমি আপনাকে কিছু টিপস দেবো, যদি সেই টিপস অনুযায়ী চলেন তো আপনার কিন্তু চ্যানেলে ভালো গ্রো হবে এবং উন্নতি হবে, ঠিক আছে? আমি অনেক দিন ধরে ইউটিউবের সঙ্গে যুক্ত আর কি, আমার গাফিলতির জন্যই আমার চ্যানেলটা এই অবস্থা, নাহলে কিন্তু আমার কিন্তু অনেক দিন থেকে ইউটিউব থেকে ইউটিউবের সঙ্গে যুক্ত। আপনি চ্যানেলটা চেক করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আর রাত্রির এগারোটার পর আমি লাইভে আসি, তখন আসার চেষ্টা করুন, তাহলে কিন্তু তখন কিন্তু আমি অনেক গোপনীয় গোপনীয় জিনিস ইউটিউবের ব্যাপারে কিন্তু আলোচনা করি। অনেক সময় আবার সাড়ে দশটার সময় তো চলে আসি। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, তো অবশ্যই আপনার কাছে নোটিফিকেশান যাবে যখন লাইভে আসবো রাত্রিরে। আর একজন কিন্তু বলতে বলতে ভিডিওটাকে লাইক করলো, তাকেও কিন্তু আমার তরফ থেকে, আমার এই online tips Bangla YouTube চ্যানেলের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা জানাই।
ও তাই নাকি, একটু বলে দেবে তো আমাকে? হ্যাঁ নিশ্চয়ই বলবো, নিশ্চয়ই বলবো। ও তাই নাকি, একটু বলে দেবে তো আমাকে? নিশ্চয়ই, বলার জন্যই তো আমি লাইভে আসি, ওই কাজটাই তো আমার ওই, ঠিক আছে? আমার ইউটিউব চ্যানেলের যে বিষয়টাই হচ্ছে ওই, ঠিক আছে? আমি অনেকেই সাহায্য করি, তারপরে ওই সেই সময় চেষ্টা করবো আপনার চ্যানেলটা প্রমোট করা, যে কজন থাকে তাদের কাছে তো যাবে, আর কীভাবে কী করতে হবে সেটাও বলে দেবো এবং চ্যানেলটাকে চেক করে বলে দিতে হবে। এই মুহূর্তে চেক করতে পারবো না, কারণ হচ্ছে চেক করাতে গেলে দুটো মোবাইল চাই, আমি তো দোকানে আছি আর কি, তো দোকানে একটাই মোবাইল নিয়ে আসি, তো রাতেরবেলা আমার কাছে দুটো মোবাইল থাকে, বাড়িতে মোবাইলটা আছে, রাতেরবেলা আমি চেক করি চ্যানেল। কি খাওয়া দাওয়া হয়ে গেল? হ্যাঁ ওই মুড়ি খেলাম আর কি সকালে, ওই দশটার সময় টিফিন করলাম আর কি। আপনার কি খাওয়া দাওয়া হয়ে গেছে? মানে আপনি কাজের সূত্রে বোম্বে চলে গেছেন তাই তো? বোম্বে মানে স্থায়ী বাসিন্দা হয়ে গেছে। আজকে না নেটওয়ার্কের বহুত প্রবলেম হচ্ছে, মাঝে সাঝে নেটওয়ার্ক থেকে চলে যাচ্ছে না, নেটওয়ার্ক চলে যাচ্ছে বলে অসুবিধা অসুবিধা হচ্ছে লাইভ করতে। ভাই যারা এই মুহূর্তে লাইভে আছে সকলকে রিকোয়েস্ট করছি ভাই ভিডিওটাকে সবার প্রথম লাইক করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো, ভিডিওটাকে লাইক করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আর প্রতিদিন মানে আজকেও রাত এগারোটার পর কিন্তু লাইভে আসবে, এগারোটাও হতে পারে, সাড়ে দশটা থেকেও অনেক সময় চলে আসছি সাড়ে দশটার মধ্যে, কিন্তু এগারোটার পর তো লাইভে থাকি আমি বারোটা পর্যন্ত। তো আপনারা সেই সময় যদি লাইভে আসেন তো আপনাদের যদি ইউটিউব চ্যানেল থাকে তো আমার কাছে চেক করে নিতে পারেন, প্লাস আপনার চ্যানেলকে প্রমোট করবো এবং সাবস্ক্রাইবার বাড়িয়ে দেবো এবং বলে দেবো কীভাবে কী করতে হবে।